মাঝপথে নির্বাচন পিছিয়ে যাওয়ার জোরালো সম্ভাবনা, দিন যত যাচ্ছে নির্বাচন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা তত বাড়ছে এবং নির্বাচন পিছিয়ে যাওয়ার বিরাট বিরাট আয়োজন সম্পন্ন চলছে। সামনে আরো অনেক কিছু দেখতে পাবেন, যার অর্থ হচ্ছে নির্বাচন হবে না। তবে নির্বাচন হবে না একথা আগে ভাগে ঘোষণা আসবে না, মাঝপথে দেখবেন যে নির্বাচন শেষ হয় না, দেরি আছে। এটা বিএনপি ক্লিয়ারলি বুঝে গেছে। আমি মূলত বিশ্লেষণ করছি এই আলোচনায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য, ভোট পেছাতে দাবি দেওয়া নিয়ে সরকারকে ব্যস্ত রাখছে একটি পক্ষ, মির্জা ফখরুল। এর মানে মির্জা ফখরুলের আন্ডারস্ট্যান্ডিং, মির্জা ফখরুলের রিয়ালাইজেশন যে ভোট পেছানোর আয়োজন চলছে। হ্যাঁ, এটা সত্য। মির্জা ফখরুল এটা তিনি প্রবীণ রাজনীতিবিদ, তাদের বিভিন্ন ইল ইন্টেনশন থাকে, সব ঠিক, কিন্তু ভোট পেছাতে যে নানান আয়োজন চলছে এতে কোনো সন্দেহ নেই। মির্জা ফখরুলের এই উপলব্ধিটা সঠিক। তবে হ্যাঁ, ভোট পেছানোর আয়োজন চললেও বিএনপি উপরে উপরে বলবে যে ভোট চাই, ভোট চাই। ওটা জামাত যখন ভোট চায় নাই তখনও বলেছে, এবং এই যে ছাত্র সংসদ নির্বাচন ছাত্রদল চায় না, তারপরও তারা বলে যে আমরা চেয়েছি। এটাই সত্য। ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল বলে যে সুষ্ঠু হয়নি, যেই দেখছে যে একটা পদ জিতছে তারপরে ফুল দিয়ে সবাইকে শুভেচ্ছা জানায়। অতএব ভোট না চাইলেও বলবে চাই। তো বিএনপি সবসময় বলবে যে আমরা দ্রুত নির্বাচন চাই, দ্রুত নির্বাচন চাই, কিন্তু নির্বাচনের জন্য চাপ দেওয়া বলতে যা বোঝায়, আন্তরিকভাবে আসলে নির্বাচন চাওয়া বলতে যা বোঝায়, ওইটা বিএনপি এখন থেকে আর চাইবে না। তো এখানে বিএনপি রাজনীতিটা করবে কি, বিএনপি ভোট পেছানোর যে প্রজেক্ট এটা মেনে নিবে, কারণ এখন ভোট হলে বিএনপির অবস্থা হবে রাকসুর মতো, ডাকসুর মতো, চাকসুর মতো, জাকসুর মতো। অতএব ভোট পেছানোর এই প্রজেক্ট বিএনপি মেনে নেবে, কারণ বিএনপি জিততে পারবে না এখন, এটা বিএনপি ভালোভাবেই জানে। জনগণ বিএনপিকে রেড সিগন্যাল দিয়ে দিয়েছে, বিএনপিকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। দেশের আনাচে কানাচে গ্রামগঞ্জে বিএনপির ভোট নাই, বিএনপির পক্ষে কেউ নেই। আমি অবাক, আমি গ্রামের একটু খোঁজ খবর নিচ্ছি, কিছু টাকা পয়সা বিভিন্ন জায়গায় দেই জামাতের লোকজনকে, তোমরা প্রোগ্রাম করো, জামাতকে, জামাত ইসলামীর দাওয়াত ছড়িয়ে দাও, যা লাগবে আমাকে বলবো, আমি দিব। আমি গর্বের সাথে বলছি এটা, এবং এখনো বলছি দিব, আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছে। জামাত ইসলামীর পক্ষে মানুষ আসুক, কারণ এটা সৎ মানুষের দল, হকপন্থী দল। ভুল ত্রুটি আছে, কিছু বাটপার নেতা আছে, এটা সাহাবীদের যুগেও ছিল, মোনাফেক ছিল, কিন্তু তারপর জামাত ইসলামের চাইতে ভালো কোনো সংগঠন বর্তমানে আসমানের নিচে জমিনের উপরে নাই। আমি জামাতের অনেক নেতাকে গালি দিব, অনেকের সমালোচনা করব, কিন্তু একথাও বলবো যে জামাতের মতো কোনো ভালো সংগঠন এই পৃথিবীতে নাই, বিশেষ করে যারা গণতান্ত্রিক নির্বাচন করে রাজনীতি করে তাদের মধ্যে নাই, তাদের বাইরে থাকতে পারে। আর তাদের বাইরে থাকলে তো নির্বাচন রাজনীতিতে তারা প্রাসঙ্গিক না। তো এই জায়গায় আমি অবাক, বিএনপির সাবেক এমপি ক্যান্ডিডেটের একমাত্র একদম কাছের লোক, কেউ আওয়ামী লীগ করতো, কেউ বিএনপির একদম গুরুত্বপূর্ণ লোক ছিল, সে হারিস চৌধুরী অথবা সাবেক এমপি অমুক, সাবেক মন্ত্রীর সাথে সব সময় চলতো, ফোন দিলেই সে কথা বলতো, তার বাসায় আসতো। সে এখন দেখি জামাত ইসলামী করে, গণহারে মানুষ জামাত ইসলামী করে। বিএনপি অধ্যুষিত এলাকাগুলো আশি পার্সেন্ট মানুষ এখন জামাত ইসলামী করে, বিএনপির পক্ষে কেউ নাই। বিএনপি করে কে খোঁজ নিলাম যে বাবা বিএনপি করে কে, বলে যে বিএনপি করে মানে ছোট বাচ্চাদের, মানে যারা এখন কলেজে পড়ে, ইন্টারমিডিয়েটে পড়ে, মজা করে বলি বিএনপি করে কে, শিবিরের ছেলেদের জিজ্ঞেস করি, বলে যে বিএনপি করে ওই যে গাজার ব্যবসা করে না ওই অমুক, ওই যে ইয়া বানিয়ে ধরা খেয়েছিল ও বিএনপির মিছিলে যায়, ওই দুইটা ফ্যামিলি আছে টোটাল গ্রামে বিএনপি করে, এছাড়া সব জামাত। আপনি বুঝতে পারছেন জামাতের জনপ্রিয়তা কোথায়, what ever. তো এই কারণে বিএনপি সিরিয়াসলি নির্বাচন আসলে চায় না। আরে আমি যেটা বললাম জামাতের জনপ্রিয়তা, এটার প্রমাণ কি ডাকসু জাকসু রাকসু চাকসুতে দেখেন না, এরপরে আর প্রমাণ দেওয়া লাগবে? তো বিএনপি আসলে নির্বাচন পেছানোর প্রজেক্ট মেনে নিবে, this is point. কিন্তু নির্বাচন পেছানোর নানান আয়োজন, এটা সত্য। মির্জা ফখরুলের বক্তব্য সঠিক। আজকে মির্জা ফখরুলের বক্তব্যের লেজিটিমেসি দিচ্ছি। দলিল কি মির্জা ফখরুলের বক্তব্যের পেছনে? এই যে শিরোনাম ইত্তেফাকের, ভোট পেছাতে দাবি দেওয়া নিয়ে সরকারকে ব্যস্ত রাখছে একটি পক্ষ, এর মানে ভোট পেছানোর প্রজেক্ট কি কি আমি কিছু বলি। এই যে পে স্কেল বাস্তবায়ন করবে সরকার নির্বাচনের আগে, সম্ভাবনা আছে, তো এটা একটা ভোট পেছানোর প্রজেক্ট, আপনি নিশ্চিত থাকেন। আবার এমপিভুক্ত শিক্ষকদের দাবি দেওয়া মেনে নেওয়া, ওটাও একটা মেনে নিলে দাবি, তাদের দাবি শতভাগ ন্যায্য, কিন্তু সরকার যদি মেনে নেয় তাহলে বুঝবেন যে এত তাড়াতাড়ি ভোট হবে না। নির্বাচনের আগেই আওয়ামী লীগের রায় বিচারের রায় কার্যকর হবে, বুঝবেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়িয়েছে, এখন স্বাক্ষর না করলেও পরেও জুলাই সনদে স্বাক্ষর করা যাবে। এগুলো হচ্ছে ভোট পেছানোর প্রজেক্ট। আরো কত চান, কত চান? ছাত্র সংসদ নির্বাচনের যে অবস্থা, এরপর স্থানীয় সরকার নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন, এগুলো হচ্ছে বিএনপি ভোট পেছালে কোনো সমস্যা নাই বিএনপির, তার দলিল। এবার মির্জা ফখরুলের বক্তব্য বিশ্লেষণ করছে। আসন্ন নির্বাচন পেছাতে একটি পক্ষ বিভিন্ন দাবি দেওয়া নিয়ে সরকারকে ব্যস্ত রাখছে বলে মন্তব্য করছেন বিএনপি। একটি পক্ষকে বলবে যে এই পক্ষ হচ্ছে জামাত। এখন দুনিয়ার সব জায়গায় যদি জামাত হয়, জামাতের কাছে আপনাদের পরাজয়।
ওই আওয়ামী লীগ পালানোর আগে যেদিকে তাকায় শুধু জামাত শিবির দেখতো না, জামাত শিবির নিষিদ্ধ করে গেছে এবং এ কারণেই জামাত শিবির আজকে হিট। তা আপনারা বিএনপি যেদিকে তাকান জামাত শিবির দেখেন, আসলেই যেদিকে তাকান সেদিকে জামাত শিবির, এবং এই জামাত শিবির হাতে আপনাদের পরাজয় ঘটবে, নিশ্চিত পরাজয় ঘটবে, চূড়ান্ত পরাজয় ঘটবে। মির্জা ফখরুল কোনোদিন আর সংসদে যেতে পারবে না। মির্জা ফখরুল বলেন, নির্বাচন যেন না হয় সে কারণে বিভিন্ন দাবি সামনে এনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যতিব্যস্ত। এখন এটা যদি এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলনের দিকে ইঙ্গিত করে থাকেন তাহলে আপনি জয় বাংলা। এই শিক্ষকরা বাংলাদেশের কত পার্সেন্ট জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে আপনি জানেন? আপনি তাদের ন্যায্য আন্দোলনকে ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করছেন। আপনি এই ষড়যন্ত্রের কথা বলতে বলতে মরবেন, ভোটে জিতা লাগবে না, ভোট পাবেন না, আর ভোট আসলেও জয়লাভ আপনার কপালে নাই, আপনাকে পরাজিত করবে আমার ভাই দেলোয়ার। আপনি লিখে রাখেন মির্জা ফখরুল, আপনি দেলোয়ারের কাছে পরাজিত হবেন। ঠাকুরগাঁয়ে আপনার আসনের ভালো খোঁজ খবর আছে, জামায়াতের গণজোয়ার, হিন্দুরাও জামায়াত ইসলামীকে ভোট দেওয়ার জন্য রেডি রেডি হয়ে আছে, মির্জা ফখরুলকে ভোট দিবেন না। এই কথিত ভদ্রলোকদেরকে ভোট দেওয়ার দিন শেষ, এখন মজলুম জননেতা দেলোয়ারকে ভোট দেওয়ার জন্য ঠাকুরগাঁওবাসী প্রস্তুত। আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে কোনো আপোষ নেই, এটা উপর উপর বলেন ভাই, এটা জানি। আগামী জাতীয় নির্বাচনের ব্যাপারে আপনারা আর সিরিয়াস না, এটা হচ্ছে সত্য কথা। তবে হ্যাঁ, নির্বাচন হবে না পেছালে দায়টা কার উপর দিবেন, এইটা হচ্ছে আসল পয়েন্ট। আপনারা বলবেন জামাতের কারণে নির্বাচন হয় না, ইউনূস সরকারের কারণে নির্বাচন হয়নি, মানে এগুলো যাতে সুন্দরভাবে বলতে পারেন, নির্বাচন না হলে পেছালে যাতে সুন্দরভাবে কারোর উপর দায় চাপাতে পারেন, এ বিষয়ে আপনাদের অ্যাসাইনমেন্ট চলমান।